হ্যালো বন্ধুরা, তোমরা কি কখনো ভেবে দেখেছো বাংলাদেশের সেনাবাহিনী বিশ্বের মধ্যে কতটা শক্তিশালী? আজকে আমি তোমাদের সেই গল্পটা বলবো যেখানে আমরা জানবো বাংলাদেশের অবস্থান, শক্তি এবং কিভাবে আমরা দিন দিন এগিয়ে যাচ্ছি। মনে সাহস নিয়ে বসে পড়ুন বাংলাদেশ বীর সেনাদের সম্পর্কে আরও একটু জানার জন্য। প্রথমেই বলি, সামরিক শক্তির একটা আন্তর্জাতিক সূচক আছে যার নাম গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স। এখানে বিশ্বের প্রায় ১৪৭টি দেশের সামরিক শক্তি নিয়ে বিচার করা হয়। এই তালিকার দেশের সেনা সংখ্যা, অস্ত্রশস্ত্র, প্রযুক্তি, অর্থনীতি এবং ভূ রাজনৈতিকের গুরুত্ব দেওয়া হয়। তাহলে বাংলাদেশের অবস্থান এখন কোথায়? সাধারণত বাংলাদেশ এই তালিকায় প্রায় ৫৫ থেকে ৬০ নম্বর স্থানে থাকে। শুনে মনে হতে পারে অবশ্যই এটা বেশি নয়, কিন্তু আসলে এই অবস্থানে আমাদের জন্য অনেক বড় গর্বের কারণ। ভাবো তো, মাত্র কয়েক দশক আগে আমাদের দেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশের সামরিক শক্তি ছিল খুবই সীমিত, কিন্তু আজকের বাংলাদেশ সেনাবাহিনী প্রায় ২০ লাখ সদস্য নিয়ে গড়ে উঠেছে, যার মধ্যে রয়েছে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী। আর এরা শুধু সংখ্যায় নয়, যুদ্ধ প্রশিক্ষণে, আধুনিক প্রযুক্তিতে এবং সাহসে বিশ্বমানের। তাই যখন আমরা জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যাই, তখন আমাদের সৈনিকরা সারা বিশ্বে প্রশংসিত হয়। এমনকি অনেক দেশ আমাদের সেনাবাহিনীর সাহসিকতা ও দক্ষতা থেকে শিক্ষা নেয়। বাংলাদেশ সেনাবাহিনী এখন শুধু সংখ্যায় নয়, আধুনিক প্রযুক্তি গ্রহণেও অনেক দেশ থেকে এগিয়ে, যেমন মিয়ানমার, নেপাল, শ্রীলঙ্কা, এমনকি কাতারের থেকেও বাংলাদেশ অনেকটাই এগিয়ে রয়েছে। নিউ জেনারেশনের ড্রোন, উন্নত কমান্ড সেন্টার, আধুনিক যুদ্ধযন্ত্র, এগুলো আমাদের সামরিক সক্ষমতাকে আরও বাড়িয়ে দিয়েছে। সরকার ও সেনাবাহিনী মিলে প্রতিনিয়ত নিজেদের শক্তিশালী করার জন্য কাজ করে যাচ্ছে। অতএব বাংলাদেশ সেনাবাহিনী ভবিষ্যতে আরও শক্তিশালী হয়ে উঠবে, যা শুধু আঞ্চলিক নয়, বিশ্বব্যাপী গর্বের বিষয়। তুমি কি মনে করো, বাংলাদেশ সামরিক শক্তিতে আরও উন্নত করতে পারবে? তোমার মতামত কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দাও এবং সাবস্ক্রাইব করে সামনে আসার আরও দারুণ ভিডিওর জন্য সাথে থাকো। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।